আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Islamic Life BD চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় ইনশাআল্লাহ। সেগমেন্ট এক, আত্মবিশ্বাস। আল্লাহ মানুষকে সুন্দর গঠন দিয়েছেন, সূরা তিনে উল্লেখ। নিজেকে হীন ভাবা যাবে না, মানুষের কথায় ভেঙে পড়া নয়। নিজেকে বদলাও, আল্লাহ তোমার অবস্থা বদলে দেবেন। সূরা রদে এগারো। সেগমেন্ট দুই, নিজের উপর কাজ করা, ছ মাসের জন্য উধাও হওয়া, সোশ্যাল মিডিয়া ও আড্ডা থেকে বিরতি, স্কিল শেখা, বই পড়া, নামাজ ও ইবাদতে সময় দেওয়া, শরীরচর্চা ও সুস্থ জীবনযাপন। ছ মাস পর মানুষের চোখে বড় পরিবর্তন আসবে। সেগমেন্ট তিন, শারীরিক ও মানসিক শক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম। প্রতিদিন অন্তত বিশ মিনিট ব্যায়াম, সকালে ঘুম থেকে ওঠা, স্বাস্থ্যকর খাবার খাওয়া। শারীরিক ফিটনেস আত্মবিশ্বাস ও উৎপাদনশীলতা বাড়ায়। সেগমেন্ট চার, ধৈর্য ও কষ্ট সহ্য করা, সমালোচনা উপেক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কষ্ট পেয়েছেন। ধৈর্য ধরলে আল্লাহর সাহায্য আসে। কষ্টকে আল্লাহর পরীক্ষা হিসেবে দেখা। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। সেগমেন্ট ছয়, দোয়া, ইখলাস ও আল্লাহর উপর ভরসা রাখা। দোয়া হল মুমিনের হাতিয়ার। ইখলাস ছাড়া আমল কবুল হয় না। চেষ্টা করো, ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা রাখো। আখিরাতকে লক্ষ্য করলে দুনিয়া সহজ হয়ে যায়। ভাই ও বোনেরা, সফলতা শুধু দুনিয়ার নয়, বরং আখিরাতেরও হতে হবে। আজকের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে Islamic Life BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন প্রিয়জনদের মাঝে। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।